দর্শক, আমি অবস্থান করছি বগুড়ার শাজাহানপুর উপজেলার দুরুলিয়া এলাকায়। এখানে আপনারা লক্ষ্য করছেন যাদের পরিশ্রমের ফলে দেশের অর্থনৈতিক চাকা ঘোরে, সেই কৃষক ভাইয়েরা আজকে এই যে আপনারা দেখছেন যে টমেটো একটু আগেই ওনারা গাছ থেকে উত্তোলন করলেন। উত্তোলন করার পরে এই টমেটোগুলো কিন্তু আবার মানে বাছাই করলেন আর কি, বাছাই করলেন। এখানে আপনার এগুলো কি মানে গাছ থেকে বাগান থেকে সরাসরি উঠেছেন, তাই না?
সরাসরি।
হ্যাঁ, গাছ লাগা একবারে মেডিসিন ছাড়া।
মানে অর্থাৎ এই জিনিসগুলো আবার আপনি বাছাই করবেন, বাছাই করে এই যে যেগুলো একটু নষ্ট হচ্ছে সেগুলো এক ভাগ করবেন, আর ফ্রেশগুলো মনে হয় ওই বস্তায় আলাদা করছেন, তাই না?
হ্যাঁ, বাছাই করা
হ্যাঁ,
ওই বস্তায় আলাদা আলাদা করা হয়েছে। তো আপনি কাজ করেন, তার মাঝে একটু আমরা একটু আপনার সাথে গল্প করব। সেটা হলো যে মূলত কতগুলো জমিতে এই টমেটো চাষ করছিলেন?
এই 25 শতক।
25 শতক।
হুম।
তাতে ফলন কেমন হয়েছে?
ফলন তেমন ওটা আগে হয়নি, কেবল ধরতেছে, আগে তেমন ওটা ভালো হয়নি।
আপনি এর আগে কি মানে এটা এই জাতের নামটা কি?
সফল।
সফল। আচ্ছা, তো মানে আপনি কি মানে এই প্রথম ফল উত্তোলন করলেন?
না, আমরা বর্ষ বর্ষই করা হয়।
না, বলছে আজকে।
ও আজকে প্রথমে একদিন তুললাম অল্প অল্প।
ও, আজকে একদিন তোলা হয়, আর আজকে প্রথম একদিন, মানে একদিন হ্যাঁ,
ও, এর আগে একদিন উঠেছেন। আচ্ছা, এখানে আনুমানিক কতগুলো এই আপনার এই টমেটো হতে পারে?
আর আগে 80 কেজির মতো।
অর্থাৎ 2 মণ। 2 মণ। তো এখন বাজারের দাম কেমন?
বাজার এখন 3500, 3600, 3200, ঠিক না, জিঙ্গা মাল সিঙ্গা দাম।
মূলত
90 টাকা কেজি,
90 টাকা কেজি, এবং
85 টাকা কেজি, 80 টাকা কেজি এরকম।
এটা আপনারা খুচরো, কিন্তু পাইকারি কি আপনারা?
হ্যাঁ, পাইকারি পাইকারি।
পাইকারি, এটা পাইকারি।
ও, পাইকারি আপনারা 90-80 টাকা করে বেচতে পারবেন।
হ্যাঁ,
তাহলে ওনারা খুচরো বাজারে কত করে বিক্রি করবে?
100, 120 এরকম বেশি।
তাহলে আপনার এই জিনিসগুলো আজকে হচ্ছে কি বুধবার, বুধবার 18ই ডিসেম্বর।
হ্যাঁ,
আপনি এই যে মূলত এখন তো বাজে প্রায় 5টার মতো, তো এই জিনিসটা আজকে মোটামুটি সব রেডি করে রাখতেছেন। সকালবেলা আপনি কোন বাজারে নিয়ে যাবেন?
রাজা বাজার।
একবার রাজা বাজারে নিয়ে যাবেন।
হ্যাঁ।
তো দর্শক, আপনারা জানলেন এই যে একবারে এগুলো আমরা যেটা জেনেছি যে একদম মানে কীটনাশক মুক্ত এই টমেটোগুলো আপনারা যদি নিতে চান তা আপনারা কালকে সকালবেলা রাজা বাজারে গেলেও পাবেন। আর যদি মনে করেন যে না, এখানে আমরা সরাসরি এই যে সেই বাগান দেখা যাচ্ছে, এই যে বাগান, এই বাগানে কিন্তু আপনারা এসে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো এতক্ষণ আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম PM Ratan. সবাই ভালো থাকবেন।